একটা ছোট শান্ত সবুজে ভরা গ্রাম, নাম তার নবীনপুর। গ্রামের চারপাশে ধানক্ষেত, গাছপালা আর মানুষের হাসিখুশি মুখ। কিন্তু এই গ্রামের সবচেয়ে প্রিয় ও সম্মানিত মানুষ ছিলেন শাহজাহান দাদা।
তিনি ছিলেন গ্রামের প্রবীণ ও অভিজ্ঞ মানুষ। মাথায় সাদা টুপি আর চোখে মমতা। সবাই তাকে সম্মান করত, কারণ তিনি ছিলেন সৎ, ন্যায়পরায়ণ এবং আল্লাভীরু।
দাদা সকালে মসজিদে যেতেন, নামাজ পড়তেন, তারপর গ্রামের মানুষদের খোঁজ খবর নিতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি আব্দুল করিম, তোমরা সবাই কেমন আছো? দেখে চিন্তিত মনে হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই তো দাদা, আছি কোনো রকম মোটামুটি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহ পাকের দয়ায় আমি ভালো আছি। আব্দুল করিম, এভাবে বলা যাবে না। বিপদে, মুসিবতে, অসুখে, যে কোনো সমস্যায় হোক, সব সময় আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আল্লাহ পাক তার বান্দাকে বিপদ মুসিবতের মাধ্যমে পরীক্ষা করেন। ইমানদার মুমিনকে সর্বপ্রথম ধৈর্য ধারণ করতে হবে, তারপর নামাজ কায়েম করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। দুঃখে হার মানলে হবে না, আল্লাহ আমাদের সাথে আছেন।
একদিন গ্রামের রাস্তায় দুই কৃষকের মধ্যে তর্ক শুরু হল।
তুমি বললেই হবে, এটা আমার জমির মধ্যে।
এই রাস্তা আমার জমির ভিতর।
না, এটা তো গ্রামের রাস্তা।
না না, আমি মানব না। এটা আমাদের গ্রামের রাস্তা, মানুষের চলাচলের রাস্তা।
সবাই জড়ো হল, কিন্তু কেউ সমাধান করতে পারল না। তখন শাহজাহান দাদা ধীরে ধীরে এগিয়ে এলেন।
কি হয়েছে তোমাদের? আরে তোমরা থামো, ঝগড়া করো না, চিৎকার করো না। আমি আসছি, শান্ত হও। তোমরা বসো, থামো, তোমরা থামো। আরে
আমরা সবাই মুসলমান, আমাদের মধ্যে মিথ্যা বা লোভ যেন না আসে। যদি আমরা ন্যায়ের পথে থাকি, আল্লাহ তাআলা সমাধান দিবেন।
দাদা দুইজনকে বসিয়ে আল্লাহর নামে কসম নিয়ে রাস্তা ভাগ করে দিলেন, যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়।
দাদা, আপনি না থাকলে আমাদের মধ্যে শান্তি থাকত না। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আপনার মতো একজন সৎ লোক পেয়েছি। আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন।
এক বিকেলে গ্রামের মসজিদে শিশুদের নিয়ে দাদা বসেছিলেন।
বাচ্চারা, নামাজ শুধু মসজিদের কাজ নয়, নামাজ শেখায় আমাদের শৃঙ্খলা, সততা ও ভালোবাসা।
দাদা, আপনি সবসময় কিভাবে এত ধৈর্য ধরেন?
ধৈর্যই ইমানের অর্ধেক। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। যদি মন শান্ত থাকে, আল্লাহর রহমত আসে।
শিশুরা মনোযোগ দিয়ে শুনল, তাদের চোখে সম্মান আর অনুপ্রেরণা।
একদিন গ্রামের পুরনো মসজিদ ভেঙে পড়ে। মানুষ চিন্তিত হয়ে গেল, মসজিদ আবার কিভাবে তৈরি হবে?
এই মসজিদ আবার কিভাবে নির্মাণ করব? এ তো অনেক টাকার ব্যাপার। এ কি করে সম্ভব? কিছুই তো বুঝতে পারছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাপাকের ওয়াদা, বান্দা কোনো নেক কাজের চেষ্টা করলে আল্লাপাক তাকে সাহায্য করেন, বান্দার জন্য কঠিন কাজকে সহজ করে দেন। আমরা সবাই যদি একটু একটু করে সাহায্য করি, আল্লাহ আমাদের সাহায্য করবেন। আমরা চেষ্টা করলে অবশ্যই সফল হব। পুনরায় আমরা মসজিদ নির্মাণ করতে পারব ইনশাআল্লাহ।
আমি মসজিদ নির্মাণে সদা সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
জি দাদা, আমরাও আছি ইনশাআল্লাহ।
কিছু লোককে অনুপ্রাণিত করলেন। ধীরে ধীরে সবাই সাহায্য করল। কেউ শ্রম দিল, কেউ টাকা দিল, কেউ বালু আনল, কেউ ইট।
কয়েক মাস পর মসজিদটি নতুন রূপে তৈরি হল। গ্রামের সবাই নামাজ পড়ল।
আল্লাহুম্মা আমিন।
সুবহানাকা ইন্নী
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
চলুন বাইরে একটু বসি। আলহামদুলিল্লাহ, দাদার পরামর্শ ও সহযোগিতা না থাকলে আমাদের দ্বারা এ মসজিদ নির্মাণ করা সম্ভব হতো না।
আলহামদুলিল্লাহ, আপনাদেরও অবদান আছে। আমি কিছুই না, আমরা শুধু চেষ্টা করেছি। আল্লাহ পাক আমাদের সাহায্য করেছেন। আল্লাহ পাকের দয়ায় আমরা এই মসজিদ পুনরায় নির্মাণ করতে পেরেছি। আল্লাহ পাকের দয়া ও করুণা ছাড়া আমাদের দ্বারা এই মসজিদ নির্মাণ করা সম্ভব হতো না। সব সময় আমরা ভরসা করব আল্লাহর উপর, এবং ইমানদার মমিনের জন্য আল্লাহ যথেষ্ট। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ বান্দাকে নিরাশ করেন না।
একদিন সন্ধ্যায় শাহজাহান দাদা মসজিদের উঠানে বসেছিলেন। সূর্য অস্ত যাচ্ছে, পাখিরা ফিরছে বাসায়।
চলো, এখন আমরা আর খেলবো না। দাদু এখন মসজিদে বসে আছে, দাদুর সাথে দেখা করে আসি।
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ। দাদু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। বাচ্চারা, আমি বৃদ্ধ হয়ে গেছি, কিন্তু মনে রেখো, সৎ পথ কখনো শেষ হয় না।
মানুষ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, তার জীবনই সার্থক।
শাহজাহান দাদা হয়তো আজ আর নেই, কিন্তু তার শেখানো ন্যায়, সততা আর দয়ার শিক্ষা নবীনপুর গ্রামের প্রতিটি মানুষের মনে বেঁচে আছে। সৎ কাজ ও আল্লাহর ভয়ে মানুষ সমাজের কল্যাণ বয়ে আনে। মিথ্যা ও লোভ অল্প আনন্দ দেয়, কিন্তু সত্যি ও সততা দেয় চিরশান্তি। একসাথে থাকলে সমাজে বরকত আসে।